হেই, HSC 25-26-এর পোলাপান, অ্যাকচুয়ালি আমাদের ফুল মেডিকেল কোর্সের জন্য কোয়েশ্চেন সেট রেডি করতেছিলাম। আচ্ছা, সো তোমরা যারা অলরেডি মেডিকেল প্রিপারেশনের চিন্তা করছো কিংবা তোমরা যারা মেডিকেল প্রিপারেশন অলরেডি নিচ্ছ, তোমাদের প্রতি কিছু কথা আছে। সেটা হচ্ছে আমি কিন্তু বারবার বিভিন্ন ভিডিওতে কিংবা আমাদের যারা টিচার আছে তারা কিন্তু ভিডিওতে বলে দেয় যে তোমার জন্য অফলাইন কোচিং কিন্তু মাস্ট, ঠিক আছে? অফলাইনে তোমাকে পড়া উচিত। কেন পড়া উচিত? আমি খালি দুইটা রিজন দিই। একটা হচ্ছে তোমাদের মধ্যে কম্পিটিটিভ মাইন্ডসেটটা সেট হয়। খুব সিম্পল, তুমি যদি আরেকজনের সাথে কম্পিটিশন করতে যাও, তুমি যদি তোমার আশেপাশের পরিবেশটা দেখো, তাহলে কিন্তু তোমার পড়াশোনার স্পিরিটটা বাড়বে। এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস, নয়তো তুমি কিন্তু ঝিমায়া যাবা, ঠিক আছে? তুমি অ্যাডমিশন ক্যান্ডিডেট, কিন্তু তোমার মধ্যে ওই স্পিরিটটা থাকবে না তুমি যদি আশেপাশের মানুষজনকে না দেখো। অ্যান্ড সেকেন্ডলি যেটা তোমার জন্য খুবই ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে তোমার পরীক্ষা দেয়া। আমরা যে একদম হার্ড পেপারে যে পরীক্ষা দেই, এটা কিন্তু আমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। আমরা যদি এখন থেকে অভ্যস্ত না হই তাহলে কিন্তু পরবর্তীতে গিয়ে আমাদের সমস্যা হবে। এবার আসি আমাদের অসুবিধা কী কী অফলাইন কোচিং সেন্টারগুলোতে যেটা নর্মালি হয়ে থাকে, সেটা হচ্ছে ক্লাসের কোয়ালিটি সবসময় সেম থাকে না, কিংবা তুমি সবসময় প্রত্যেকটা ক্লাসে কিন্তু 100% কিন্তু বেসিকটা ক্লিয়ার করতে পারবে না, কিংবা তোমার ক্লাসে কিছু না কিছু গ্যাপ থেকে যাবে। অ্যান্ড সেকেন্ড যে জিনিসটা তোমাদের হয়ে থাকে সেটা হচ্ছে এক্সট্রা ইনফরমেশন নিয়ে কিছু একটা ভুল ও ভ্রান্তি কাজ করে। অনেক ক্ষেত্রে দেখা যায় কিছু কিছু টিচার অনেক বেশি এক্সট্রা ইনফরমেশন পড়ায়, আবার কেউ দেখা যায় একটু কম পড়ায়, আবার কেউ দেখা যায় এমন কিছু জিনিস মিস দেয় যেগুলো অ্যাকচুয়ালি মিস দেওয়া উচিত ছিল না। অ্যান্ড থার্ড যে জিনিসটা সেটা হচ্ছে পরীক্ষা, ঠিক আছে? পরীক্ষা কিন্তু তোমরা অফলাইনে দিচ্ছ, ওইটা এনাফ কিন্তু এনাফ না। কেন বলতেছি? কারণ তোমাকে যত বেশি তুমি পরীক্ষা দিবা মেডিকেলে, তত বেশি তুমি তোমার জ্ঞানের সমৃদ্ধিটা বাড়বে, তুমি তত বেশি জানবা। সো তোমাকে কিন্তু প্রতিদিন কিন্তু বিভিন্ন রকম পরীক্ষা দিতেই থাকতে হবে। অ্যান্ড এই তিনটা জিনিস তোমার ল্যাকিংস দূর করার জন্য কিন্তু আমরা আমাদের এইবারের ফুল মেডিকেল কোর্সটা কিন্তু নিয়ে আসছি। এই মেডিকেল কোর্সের মধ্যে কিন্তু আমরা শর্ট সিলেবাস প্লাস ফুল সিলেবাসের উপরে ফুল রেকর্ডেড ক্লাস দিচ্ছি, তার সাথে সাথে কিন্তু 25+ আমরা লাইভ ক্লাস দিচ্ছি। অ্যান্ড জিকে এবং ইংলিশ যেটা খুবই ভাইটাল মেডিকেলে চান্স পাওয়ার জন্য এবং শুরুর দিকের মেডিকেলে চান্স পাওয়ার জন্য, এটার জন্য কিন্তু আমরা জিকে ইংলিশের উপর প্রিমিয়াম ক্লাসগুলো দিচ্ছি, ঠিক আছে? তাহলে তোমরা তিনটা জিনিস কিন্তু ক্লিয়ার হয়ে গেছো। এবার আসি আমাদের ইনফরমেশনের ব্যাপারে। প্রত্যেকটা বইয়ের কি কি এক্সট্রা ইনফরমেশন লাগবে সেটা দিয়ে কিন্তু আমরা এবার ইউনিভার্সাল পিডিএফ দিচ্ছি, যেখানে একটা পিডিএফ এর মধ্যে প্রত্যেকটা চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমরা পেয়ে যাবা। এরপর আসে আমাদের পরের বিষয়টা, সেটা হচ্ছে এরিয়া মার্কিং পিডিএফ। এই এরিয়া মার্কিং পিডিএফ এর মধ্যে একটা চ্যাপ্টারের মধ্যে কি কি টপিক তোমার পড়া লাগবে এটা কিন্তু তুমি এরিয়া মার্কিং পিডিএফ দেখে বুঝে যাবা। অ্যান্ড ফাইনালি আসে আমাদের কোয়েশ্চেনগুলো। অলরেডি দেখতেছো আমরা কোয়েশ্চেন রেডি করতেছি। আমাদের কিন্তু প্রত্যেকটা দিন কিন্তু লাইভ এক্সাম থাকবে এবং এই লাইভ এক্সামগুলোতে প্রিপেয়ার করে এই লাইভ এক্সামগুলোর জন্য তুমি প্রত্যেকদিন পরীক্ষা দিয়ে নিজের কিন্তু কনফিডেন্সটা বিল্ড আপ করতে পারবা। এবং এমন না তুমি যদি আমাদের কিন্তু অলরেডি কিন্তু কোর্স শুরু হয়ে গেছে, অলরেডি রেকর্ডেড ক্লাস কিন্তু আপলোড হওয়া শুরু হয়ে গেছে, বাট তুমি যদি এখনই ভর্তি হও তাও কিন্তু তোমার ক্লাসগুলো তুমি ওয়েবসাইটে কিংবা এক্সাম লিঙ্কগুলো তুমি ওয়েবসাইটে যখন মন চায় তুমি কিন্তু পেয়ে যাবা। সো বাকি সিদ্ধান্ত তোমার। তুমি চাইলে ডেমো ক্লাস চেক করতে পারো, তুমি আমাদের ইউনিভার্সাল পিডিএফ কিংবা এক্সট্রা ইনফরমেশনের সব কিছু চেক করতে পারো। দেন যদি তোমার ভালো লাগে তাহলে তুমি আমাদের কোর্সে ইজিলি পারচেস করতে পারো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।